Ankushদা নিজে থেকে লাইভ সেশনে এসেছিলেন নাকি অঙ্কুশদাকে জোর করে চাপ সৃষ্টি করে লাইভে আসতে বাধ্য করেছিল উইন্ডোজ প্রোডাকশন হাউস, সেটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। অঙ্কুশ হাজরা আমাদের সবার প্রিয় নায়ক অঙ্কুশদার নতুন ছবি মুক্তি পেয়েছে রক্তবীজ 2। বেশ বেশ ভালো রেসপন্স পাচ্ছে সমস্ত প্রেক্ষাগৃহে, আমরা সবাই জানি। কিন্তু অঙ্কুশদা হঠাৎ লাইভে এসে যে জিনিসগুলো করলেন, এই যে ইনডাইরেক্টলি কিংবা ডাইরেক্টলি বলতে পারি যে আক্রমণগুলো করলেন, যারা সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি সেই সমস্ত ইনফ্লুয়েন্সার, ক্রিটিক, ঠিক আছে, তাদেরকে বললেন যে তারা যেন এই প্রত্যেকটা বাংলা ছবিকে নিয়ে নেগেটিভিটি না করে। নেগেটিভিটি কাকে বলে অঙ্কুশদা, সেটা ফার্স্টে আমাদের বুঝতে হবে। নেগেটিভিটি তুমি কোনটাকে বোঝাতে চাইছো? যেটাকে সিনেমা দেখে আমার ব্যক্তিগত ওপিনিয়নটা আমি জানাতে পারবো না, জানালেই সেটা নেগেটিভিটি। মানে আমার ভালো লাগলে সেটা পজিটিভিটি, আর যদি আমি খারাপ লাগে সেটা আমি এক্সপ্লেন করি ভিডিওর মাধ্যমে। আমাদের যেহেতু আমরা content creator, influencer, critic, movie critic, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একজন রিভিউয়ার হিসাবে ভালো দিক খারাপ দিক সেটা বিচার বিবেচনা করে আমরা বলতেই পারি। এটাকে যদি তুমি নেগেটিভিটি ভাবো, যে কোনো ছবিকে যদি খারাপ বলি, খারাপ লেগেছে বলেই তো আমরা খারাপ বলছি, তার মানে এটাকে কি তুমি নেগেটিভিটি বলছো? সেটা আজকে বুঝতে হবে আমাদেরকে। এবং তুমি একটা কথা বললে যে প্রচুর মিমস তৈরি হচ্ছে, অনেকে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তারা প্রচুর নেগেটিভিটি হচ্ছে, তাতে অবশ্য তোমাদের নাকি কিছু যায় আসে না যে কোনো সিনেমার। তাহলে তুমি কেন লাইভ সেশনে এসছো অঙ্কুশদা? তোমাদের যদি কোনো যায় আসে না, আমাদের কথার কোনো গুরুত্বই নেই, আমাদের মানে নেগেটিভিটি যদি আমরা করি, কোনো ছবিকে নিয়ে যদি আমরা খারাপ বলি, আসলে কি বলতো অঙ্কুশদা, আমরা উপার্জন করা, কষ্ট করে পরিশ্রম করা টাকা দিয়ে টিকিট কেটে হলে গিয়ে তো সিনেমাগুলো দেখি, কিংবা ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশান নিয়ে ওয়েব সিরিজগুলোও দেখি। তাই জন্য না মানে খারাপ লাগলে বা ভালো লাগলে সেটা এক্সপ্রেস করে দিই আমরা। এটাই আমাদের কাজ, এটা আমাদের মানে রুটি রুজি, আমাদের সংসার চলে এই কাজ দিয়ে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিছুটা হাত খরচা পাই এই ইউটিউব থেকে, যেটা আমরা ইনকাম করি আর কি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি ব্যক্তিগত পার্সোনাল ওপিনিয়নটা অনেস্টলি না বলি, সব কিছু সিনেমায় যদি সব ওভারঅল পজিটিভ জিনিস বলি, তাহলে সেটা কীরকম দেখাবে? আমার খারাপ লাগলে কি আমি ভালো বলবো, বা তুমি বলতে বাধ্য করাবে আমাদেরকে? এটা তো হতে পারে না। এটা কোনো রিভিউয়ারের কাজ নয়। একটা অনেস্টি মেনটেন করতে হয়, সেটা আমরা প্রত্যেকে করে থাকি। সুতরাং আমি মনে করি যে যে যার মতো ব্যক্তিগতভাবে সবাই প্রত্যেকে ভালোভাবে রিভিউ করছে। আমাদের ফ্রেটার্নিটির কথাও যদি বলি, সেটা অরিত্রদা, সাগর নীলদা, রূপম দা, ঠিক আছে, প্রত্যেকে, সৃঞ্জয় দা থেকে শুরু করে প্রিন্স দা থেকে শুরু করে আমাদের মৈনাক থেকে শুরু করে প্রত্যেকে, অভ্রতা থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু খুব ভালো রিভিউ করে।
নিজেদের মানে কোনো দিকে পৌষালীদির কথা তো আমি মানে ছেড়েই দিচ্ছি, তারা তো মানে সত্যি সত্যি নিজের মন থেকে ভিডিও, মানে তোমরা প্রত্যেকে সেটা জানো ইনফ্যাক্ট। তো আমি বলতে চাইছি যে ভালোটাকে ভালো, খারাপটাকে ভালো, মানে এরম তো মানে বলা যেতে পারে না, খারাপটাকে খারাপই বলতে হয়। সেখান থেকে দাঁড়িয়ে যদি তোমার মনে হয় যে কোনো ছবিকে আমরা নেগেটিভিটি করছি মানে ছবিটা পড়ে যাবে, ছবিটা আর কেউ দেখবে না, তাহলে তো রিভিউয়ারদের বিশাল ক্ষমতা, তুমি যেটা বলতে চাইছো। আবার তুমি তাদেরকে নাকি পাত্তা দিচ্ছ না, তুমি বলছো এটা কোনো যায় আসে না, এসব বেকার করে কোনো লাভ নেই। এটা আমি সমর্থন করতে পারলাম না অঙ্কুশদা। মুভি রিভিউয়ারদের কোনো অনেস্টির দাম নেই। মুভি রিভিউয়ারদের তোমরা যে এই হেও ফেও করছো, তাহলে তো কেউ আমাদের ডাকতোই না, কোনো ইনভাইট করতো না, কোনো ইন্টারভিউ সেশনেও তাহলে কেউ ডাকতো না, ঠিক আছে? আমাদের কথার যদি গুরুত্ব নাই থাকতো, আমাদের রিভিউসগুলো অনেক সেলিব্রিটিরা যে পোস্ট করে, শেয়ার করে, তাহলে তো তারা সেটাও করতো না। তার মানে নিশ্চয়ই একটু হলেও আমাদের গুরুত্ব রয়েছে। আমরা যদি নেগেটিভিটি করি বা কোনো ছবি নিয়ে অপারেশন করি কিংবা ভালো খারাপটাকে বিচার বিবেচনা করি, তার জন্য তো ভালো সেই প্রোডাকশান হাউসের কিংবা পরিচালকের কিংবা সেই অ্যাক্টার কো অ্যাক্টারের, তার কারণ সেই খারাপ জিনিসগুলো, ভুলগুলো সংশোধন করে তারা পরের বার পরবর্তীতে ভালো ছবি বানাতে সক্ষম হবে, সেই ভুলগুলো সংশোধন করে নেওয়ার সুযোগ রয়েছে। তো এটাকে যদি নেগেটিভিটি বলো অঙ্কুশদা, তাহলে সত্যি বলছি কিছু বলার নেই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই যে তুমি কথাটা বললে না যে প্রত্যেকটা ছবি দেখা উচিত, এই যে জিনিসগুলো শুরু হয়েছে মানে এগুলো উচিত নয়। তুমি নাকি নন্দনে গিয়েছিলে, দেবী চৌধুরানীর সবে শেষ হয়েছে, তোমার সাথে নাকি সব বুম্বাদার ফ্যান্সরা, দেবী চৌধুরানী যারা দর্শকরা নাকি সেলফি তুলেছে। তারপরে তুমি দেখলে রঘু ডাকাতের হাউসফুল শো, তার পরবর্তীতে আবার রক্তবীজের হাউসফুল শো ছিল, তারপরে রঘু ডাকাতের শো, ঠিক আছে? সবার কাছ দিয়ে ভালোবাসা পাচ্ছ, ভালোবাসা তো পাবেই অঙ্কুশদা। তোমাকে কি কেউ খারাপ ভাবতে পারে বা খারাপ কি তোমায় কেউ, তুমি তো চিরকালই আমাদের প্রিয় পাত্র আর কি যাকে বলে, তোমায় সবাই ভালোবাসে, আমিও ইনফ্যাক্ট ভালোবাসি তোমাকে। বাট এই যে তুমি লাইভ সেশনটা করলে, এই যে সবার ক্ষেত্রে বললে যে সব ছবিকে সাপোর্ট করছো তুমি, না, তুমি সব ছবিকে মোটেও সাপোর্ট করছো না, কিংবা তুমি এটাও বলছো না যে তোমার ছবির এরকম একটা ব্যাপার ঘটে গিয়েছে, সবাই পোল খুলে দিচ্ছে রক্তবীজ কর্পোরেট বুকিং নিয়ে। অনেক অনেক তো জিনিসপত্র দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মধ্যে যে হাউসফুল লেখা ঝুলছে, অথচ হলের ভেতরে দেখা যাচ্ছে যে হলে একটাও লোক নেই, এরকম বহুত কিছু ঘটনা কিন্তু ঘটছে। সেইগুলো নিয়ে যারা কথা বলছে তারাই হয়তো তোমার কাছে শত্রু। যদিও আমার চ্যানেলে এইসব নিয়ে কোনো ভিডিওই আসেনি, কারণ আমার এইসব প্রয়োজন পড়েনি এই সমস্ত ভিডিও করার। আমি বাংলা ছবির ভালো চাই, বাংলা ছবি ভালো চলুক এটাই চাই। আর একটা কথা কর্পোরেট বুকিংয়ের ক্ষেত্রে বলি, এটা কিন্তু সাউথ বলিউড প্রত্যেকটাই ইন্ডাস্ট্রিতেই হয়ে থাকে কম বেশি। বক্স অফিস কালেকশানও যে কতটা ফেক সেটা পারলে চোখে আঙুল দিয়ে আমার দেখাতে ইচ্ছা করে মাঝে মাঝে, কিন্তু আমি দেখাই না, কারণ লজ্জাবোধ করি।
ঠিক আছে? বক্স অফিসে এই যে কোটি কোটি টাকা, 250 টাকা, 250 কোটি টাকার বাজে মানে কালেকশান করে ফেলেছে, 500 কোটি কালেকশান করেছে, 100 কোটি কালেকশান করেছে, 50 কোটি, 10 কোটি, 20 কোটি, ভাই আসতে অনেক কিছুই মানে অনেকে বলে তো ভাই, আমারও মানে খুব খারাপ লাগে জিনিসগুলো, যে হজম করবে কি করে? 10খানা মদের বোতল একসাথে যদি ঢুকিয়ে দেয় পেটে, সে তো অক্কা। আস্তে একটু চাট খাবে, মশলা খাবে, শশা খাবে, অ্যাপেল খাবে, রাজুদার পকেট পরোটা খাবে, তারপরে একটু চিল মদ খাবে। আস্তে আস্তে করতে হয়। হঠাৎ করে যদি ব্লাস্টিং কিছু একটা বলে দেওয়া হয় তো দুর্ঘটনা ঘটে যাবে, <laughs> মানে সিরিয়াসলি। তো যাই হোক, অঙ্কুশদার প্রসঙ্গে এই কথাটা ছিল না, এগুলো হয়ে থাকে অ্যাকচুয়ালি, ঠিক আছে? বাট অঙ্কুশদা যে কথাগুলো বলেছে, সব ছবিকে সাপোর্ট করেছে, তো অঙ্কুশদা আমরা সব ছবিকে সাপোর্ট করি, বিশ্বাস করো। আমরা প্রত্যেকটা ছবি ভালো চলুক এটাই চাই। ছবি ভালো চললে বাংলা ইন্ডাস্ট্রি এগোবে, আরও ভালো ভালো ছবি রিলিজ করবে, আমাদের ভালো, আমরা ছবি নিয়ে কথা বলতে পারবো, অ্যানালাইসিস করতে পারবো। রিভিউয়ারদের কাজই ভালো ভালো ছবি দেখা, সেগুলোকে অ্যানালাইসিস করা, সেগুলো রিভিউজ করা। তো ছবি যদি না রিলিজ হয় আমরাই বা রিভিউ করবো কী করে? শুধুমাত্র ইচ্ছাকৃতভাবে নেগেটিভিটি ছড়ানো কি আমাদের কাজ? একেবারেই না। আমি তো নেগেটিভিটি করা একেবারেই পছন্দ করি না। এবারে যে ছবিটা খুবই জঘন্য তাকে তো রোস্ট করতেই হবে, সেটাও একটা পার্ট অফ এন্টারটেনমেন্ট। আমাদের চ্যানেল যেমনি রিভিউ চ্যানেল একটা, কিন্তু এন্টারটেনমেন্টেরও একটা আমাদের একটা মানে জনা রয়েছে, আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইবার বেস রয়েছে, তাদের একটা টেস্ট রয়েছে, তাদের কিছু কিছু ডিমান্ডের জিনিস আমাদেরকেও প্রোভাইড করতে হয়, এটা আমরা বাধ্যতামূলক আমাদের এটা করতে হয়। যে সাবস্ক্রাইবারদের জন্য আমাদের চ্যানেলটা এত বড় হয়েছে তাদেরকে তো আমরা হেয় করতে পারি না, যথেষ্ট গুরুত্ব রয়েছে তাদের, এবং আমাদেরকেও প্রত্যেকজনা ভালোবাসে ইকুয়ালি। তো আমি একটাই কথা বলবো, ইকুয়াল দেখো শো দেওয়া হয়নি সেটা আমরা প্রত্যেকে জানি। অঙ্কুশদা তুমি লাইভে বললে যে ইকুয়ালভাবে তো শো দেওয়া হয়নি, এটা একটা জিনিস ঘটে থাকে প্রত্যেকটা বছর, কিন্তু তার সত্ত্বেও যদি সেই ছবিটা ভালো হয় পরবর্তীকালে কিন্তু শো বাড়ানো হলেও হতে পারে, তাই না? যে কটা সংখ্যায় শো পেয়েছে বা হল পেয়েছে সেইগুলোতে যদি ভালোভাবে বিজনেস করে, সেইটাও তো দারুণভাবে একটা ভালো গ্র্যাব করে না, অপরচুনিটি গেইন করে। তো এইখান থেকে দাঁড়িয়ে কোনো কাউকে যারা মিমস তৈরি করছে, এটাও কিন্তু একটা প্রমোশনের অংশ। যারা মিমস করছে, যারা ট্রোল করছে, তার মাধ্যমে অনেক জায়গায় পৌঁছে যাচ্ছে। নেগেটিভিটিও কিন্তু প্রমোশনের একটা দিক অঙ্কুশদা, এটা বুঝতে হবে। সব নেগেটিভিটিকে খারাপভাবে নিলে চলবে না, স্পোর্টিংলি নাও না। রক্তবীজ 2 এর যদি দম থাকে তাহলে তুমি আলাদা করে কান্নাকাটি করার দরকার নেই লাইভে এসে কে নেগেটিভিটি ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না, কি হবে ভাই, don't care. আর একটা কথা, এই যে মাফিয়ার যে ব্যাপারটা, মাফিয়া কার্ড, ভিকটিম কার্ড, এটা শুরু করেছে রক্তবীজ 2 এরই কিন্তু প্রোডাকশন হাউসের লোকেরা কিংবা সাংবাদিকরা, আমরা সবাই জানি এই জিনিসগুলো থেকে সূত্রপাত। তার পরবর্তীতে দেবের যারা ফ্যান্স, দেবদার যারা ফ্যান্স রয়েছে, তারা অ্যাটাক করে ফুললি কড়াভাবে, কিন্তু তারা রিপ্লাই দেয়, অ্যাটাক করে, কমেন্ট ফমেন্টে জাস্ট উড়িয়ে দেয়, ঘুরিয়ে দেয় সমস্ত জায়গায়, মানে ট্রোল মিমস বিভিন্ন বন্যা বয়ে যায় জাস্ট রেগে গিয়ে খেপে গিয়ে। দেবদার ফ্যান্সরা তোমরা জানো যে কতটা হিউজ একটা ফ্যান বেস রয়েছে দেবদার, দেভিয়ান্স নামে যারা পরিচিত। আগের বছরেও সেই 2 বছর আগে রক্তবীজের সময় পার্ট 1-এর সময় এটা হয়েছিল, মানে রক্তবীজের প্রোডাকশন হাউসের লোকেরা রীতিমতো থানা পুলিশ করেছিল, মানে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিলো দেব ফ্যান্সদের বিরুদ্ধে তারা থানায় ডায়েরি করে, থানায় মানে অনেক কিছু ঘটনার মধ্যে থেকে কিন্তু জিনিসগুলো মানে ঘটে। এবার সূত্রপাতটা তো দেখতে হবে কোথা থেকে হচ্ছে। যে আমি এমন একটা কথা বলবো যে তার মাধ্যমে একটা প্রান্তের লোকেরা, একটা সুপারস্টারের মেগাস্টারের ফ্যানরা খেপে যাবে, সেটা নিয়ে বিগেস্ট কন্ট্রোভার্সি সৃষ্টি হবে, এইরকম মারামারি কাটাকাটি এটা কেন হবে? তো দোষ প্রত্যেকেরই রয়েছে, আবার প্রত্যেকেই নির্দোষ। আমি যে দৃষ্টিভঙ্গিতে দেখছি জিনিসটা, সেটা আমার ওপর ডিপেন্ড করছে যে আমি কোন থ্রু আউট করছি, কোন সেন্সে আমি জিনিসটাকে, আমার দৃষ্টিভঙ্গিটা রয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। অঙ্কুশদা একটা কথা আমার খুব ভালো লেগেছে, অঙ্কুশদা যে প্রত্যেকটা ছবিকে সাপোর্ট করা উচিত, আর নেগেটিভিটিটা ওইভাবে দেখলে চলবে না। অঙ্কুশদা, সমস্ত হাতের 5টা আঙুল কিন্তু সমান নয়, ঠিক আছে? 3টে আঙুল হয়তো পজিটিভিটি করবে, সব কটা ছবি পজিটিভ রিভিউ করবে, দুটো আঙুল কিন্তু কিছু কিছু নেগেটিভ রিভিউ করবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবো। কিংবা একজন মানুষ, দুটো মানুষ পজিটিভ রিভিউ করবে, দুটো মানুষ নেগেটিভ রিভিউ করবে, একটা মানুষ প্রপার অনেস্ট রিভিউ করবে, ভালো খারাপ নিয়ে আলোচনা করবে। এটা প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে রয়েছে। তো এটাকে স্পোর্টিংলি নাও। এবং আমি জানি এটা তুমি মন থেকে লাইভে আসতে চাওনি, আর তুমি অবশ্যই তোমাকে চাপ সৃষ্টি করে ওপর মহল থেকে পাঠানো হয়েছে, লাইভটা করতে বাধ্য করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আশা করছি তোমরা ক্লিয়ার কাট বুঝতে পেরে গেছো আমি কি বলতে চাইছি। কাউকে একটা আঙুল দেখালে 3টে আঙুল কিন্তু তার দিকে থাকে, এক হাতে কখনো তালি বাজে না। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি কি বোঝাতে চাইছি। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।